ওখানে সংখ্যালঘুরা আক্রমণ হচ্ছে। উত্তরপ্রদেশে চলে যান, মসজিদ সার্ভের নামে গুলি করে মুসলিম ছেলেদেরকে মেরেছে। বাংলাদেশটা দেখুন, বুঝতে পারবেন একই সিমটম, একইভাবে একই কায়দায় আক্রান্ত হচ্ছে। কেন? সংখ্যালঘু। সারা পৃথিবীতে আপনি দেখলে দেখতে পাবেন সংখ্যালঘুরা তাদের কোনো জায়গায় ধর্মীয় পরিচয় সংখ্যালঘু, কোনো জায়গায় জাতিগত, কোনো জায়গায় বর্ণগত, কোনো জায়গায় কালচারালি, কোনো জায়গায় ভাষাগত সংখ্যালঘু হওয়ার ফলে আক্রান্ত হচ্ছে। বাংলাদেশে যেটা হচ্ছে কোনোভাবেই কাম্য নয়। বাংলাদেশেও সংখ্যালঘুদের উপরে দমনপীড়ন চলছে, এইভাবে খবর পাচ্ছি। চিন্ময় প্রভুকে, ইসকনের যিনি চিফ আছেন, তাকে এই গ্রেফতারের ফলে কোর্টে তোলার সময় নাকি ইসকনের যারা প্রতিবাদী জনতা নাকি আক্রমণ করে একটা অ্যাডভোকেটকেও মেরে দিয়েছে বা খুন করেছে, এই ধরনের অভিযোগ আছে। তাহলে হিংসা বাড়ছে। এই ধরনের হিংসা কোনো মতেই কাম্য নয়। আমি বাংলাদেশ ইন্টেরিয়াম সরকারের কাছে এটুকুই দাবি রাখতে পারি, কারণ এটা হচ্ছে একটা ইন্টারন্যাশনাল ইস্যু, এইটা জানাবে ভারত সরকার। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, সে ভারত সরকারের কোনো স্ট্রং একটা কোনো মেসেজ দেখতে পেলাম না ভারত সরকারের পক্ষ থেকে বা বিদেশমন্ত্রীর পক্ষ থেকে। যেভাবে প্রতিবেশী রাষ্ট্রে হিংসা ছড়াচ্ছে ওটাকে কন্ট্রোল করা দরকার। তারপরেও আমি একজন ক্ষুদ্র নাগরিক হিসাবে আমি বাংলাদেশ ইন্টেরিয়াম সরকারের কাছে অনুরোধ করব, বাংলাদেশের সংখ্যালঘুদের মাল, জান, ইজ্জত সবটারই নিরাপত্তার ব্যবস্থা করতে হবে, এই দমনপীড়ন বন্ধ করতে হবে।
উত্তরপ্রদেশে 500 বছরের পুরনো মসজিদে ইনকোয়ারি করার জন্য গিয়েছিল, সেই জায়গায় মুসলিম সম্প্রদায়ের কিছু মানুষের সঙ্গে বিবান্ড হয়, 5 জনের প্রাণ গিয়েছে আমরা শুনেছি। সে নিয়ে আমরা কাউকে কোনো কিছু কথা বলতে শুনছি না। কিন্তু বাংলাদেশ আমাদের প্রতিবেশী দেশ, উত্তরপ্রদেশ আমাদের ভারতবর্ষ, সেই উত্তরপ্রদেশের কথা কেউ কিন্তু বলছে না। বাংলাদেশ ইস্যু নিয়ে আমাদের বিধানসভায় বিরোধী দলনেতা কালকে আমরা দেখলাম যে উনি মোর্চা বার করে হাতে ছবি নিয়ে আন্দোলন করছেন।
দেখুন, খেলা তো ভাই সবই সংখ্যালঘু আর সংখ্যাগুরু। বাংলাদেশে যারা আক্রান্ত হচ্ছে সেটা বাংলাদেশের সংখ্যালঘু, কিন্তু ভারতবর্ষে যদি এরা এদের ভোট ব্যাংকে, সংখ্যাগুরুদের ভোট ব্যাংকে এদের টার্গেট শুভেন্দু অধিকারীদের।